এখন আমি আপনাদেরকে দুইটা হাদিস দেখাবো। একজনের কাছে আমল আছে, মহব্বত নাই, আরেকজনের কাছে মহব্বত আছে, আমল কম। দুইজন কোনটা আমার নবী অ্যাপ্রিসিয়েট করেছেন, আসেন দেখি। প্রথমে খারেজি, মানে এক ব্যক্তি, তাদের মধ্যে আমল, তসবিহ, তাহলিল, কোরআনের তিলাওয়াত অনেক বেশি, কিন্তু তাজিম নাই, মহব্বত নাই। তাদের ব্যাপারে আমার নবী বলছেন তাদের ভিতরে ঈমানও নাই। আন আবি, এগুলা বুখারী শরীফ, মুসলিম শরীফ পড়লে কিতাবুল খাওয়ারিজের মধ্যে একেবারে ঢের পড়া হাদিস, সবাই জানে। হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, যে হাদিসটা আমি আগেও আপনাদেরকে বলেছি, বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউকসিমু কিসমান আতাহু যুল খুয়াইসারা। আমরা নবীর সাথে ছিলাম, আমার নবী কিছু জিনিস বন্টন করছে, অর্থাৎ স্বর্ণ বন্টন করছে, সেটা আমার নবী চারজন সাহাবী, গরিব সাহাবীর মধ্যে দিয়ে দিলেন। আতাহু যুল খুয়াইসারা, যুল খুয়াইসারা নামক এক ব্যক্তি আসলেন তমিম গোত্রে। ফাকালা, এই এক রাওয়ায়াতের মধ্যে আসছে ইয়া রাসূলুল্লাহ, অন্য রাওয়ায়াতের মধ্যে আসছে ইয়া মুহাম্মদ। কি বলেছে? ইয়া মুহাম্মদ ইদিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার এই যে বন্টন করেছেন এটা স্বজন প্রীতি হয়েছে। কি হয়েছে? স্বজন প্রীতি। ফাকালা ওয়াইলাক, আমার নবী বলতেছেন ধ্বংসপ্রাপ্ত হও, কি বলো এগুলা তুমি? ওয়া মান ইয়াদিল ইজালাম আদিল, আমার বন্টন প্রক্রিয়া যদি যথাযথ না হয় তো তুমি এখানে আদালত পাবে কোথায়? পৃথিবীতে কে আদালত করবে? তুমি আমার আদালত নিয়ে সন্দেহ পোষণ করছো। যিনি উপরে থাকেন, যিনি উপরে থাকেন উনি আমাকে আদেল মনে করেন। রয়ে গেল আদালত, জিবরিল আমিন সকাল সন্ধ্যা আমার ঘরের দরজায় দাঁড়িয়ে থাকে, আর তুমি আমাকে বলতেছো আমি আদালত নাই। ইয়াতিনি খাবারুস সামাই সাবাহান ওয়া মাসাআন, সকাল বিকাল আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ওহী পাঠান, আর তুমি আমার আদালতের ব্যাপারে সন্দেহ পোষণ করছো। এটা বলার পরে ফাকালা উমর ইয়া রাসূলুল্লাহ ইযিনলি ফাআদরিব উনুকা, হুজুর আমাকে ইজাজত দেন। ফারুক আজম বলতেছে আমি গর্দান উড়াই দেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাহু ফাইন্না লাহু আসহাবান ইয়াহকিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহি ওয়া সিয়ামাহু মা সিয়ামিহি ইয়াকরাউনাল কুরআন লা ইউজাবিজু তারাকিয়াহুম ইয়ামরুকুনা মিনাদ দীনি কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। না না, হত্যা করিও না। তার সঙ্গী সাথী তারা, হায় হায় হায়, তোমরা তোমাদের নামাজকে হাকির মনে করবে, ছোট মনে করবে তাদের নামাজের তুলনায়। তোমরা তোমাদের রোজাকে হাকির মনে করবে তাদের রোজার তুলনায়। ইয়াকরাউনাল কোরআন, সকাল সন্ধ্যা কোরআন পড়ে ঠোঁট ভিজা রাখবে, লেকিন কোরআন তাদের কণ্ঠনালী ভেদ করে এখানে আসবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইয়ামরুকুনা মিনাদ দ্বীন, দ্বীন থেকে দূরে সরে যাবে। কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়। আমল আছে না, কোরআনের তিলাওয়াত আছে না, নামাজ আছে, সওম আছে, সবকিছু আছে, শুধু আদব ছিল না, বেয়াদবি করেছে। আমার নবী বলেছেন এই বেয়াদবির কারণে কোত্থেকে সরে গেছে? দ্বীন থেকে সরে গেছে। তাইলে আমল আছে, আদব নাই।
আমার নবী বলতেছে দিন থেকে সরে গেছে। এতটুকুন বুখারী মুসলিমের রিওয়ায়াত। এবার আমি আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই, এটাও বুখারী শরীফের রিওয়ায়াত। এটা আমি শাইখ ইবনে তাইমিয়ার ফতোয়া থেকে বলতেছি। আচ্ছা, এক ব্যক্তি আমার নবীর দরবারে বসা থাকতেন, হিমার নাম। হায় হায়, উনি ভালো কৌতুক চুটকি বলতে পারতেন হাসানোর জন্য। আমার নবীকে অনেক হাসাতেন। ওনার কাজ ছিল মজলিসের কোনার মধ্যে বসে থাকতো। উনি চিন্তা করতেন, হায় রে, সবাই শুধু আমার নবীর সাথে দুঃখের কথা শেয়ার করে, সুখের কথা কেউ বলে না। বিজনেসে কত টাকা ক্ষতি হয়েছে শুধু এটা বলে, লাভ হয়েছে যে ওইটা বলে না। আমার নবীর মধ্যে মেন্টালি একটা প্রেসার হয়ে যায়, যেভাবে আপনারা এসে আমাদেরকে সব দুঃখের কথাই তো বলেন, সুখের কথা তো কেউ শোনায় না। এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। আপনারা যখন সমস্যাগুলো বলেন, তো সমস্যাগুলো আপনি যাকে বলতেছেন তার উপর প্রেসার ক্রিয়েট করে। তো উনি চাচ্ছিলেন আমার নবীকে মেন্টালি একটু রিল্যাক্স করার জন্য। তো মজলিস থেকে হঠাৎ করে উঠে আমার নবীকে একটা চুটকি শোনাতেন, এতে আমার নবী একটু মুচকি হাসতেন। হায় হায়। একবার কি করেছে জানেন, যে বাইরে গিয়ে নতুন ফ্রুট আসছে বাজারে, সে বাজারে আমার নবীর নাম দিয়ে বাকিতে কিনে নিছে, কিনে আমার নবীকে গিফট করছে। গিফট করার পরে আমার নবী তো খাই, মানে নিজেও খেলেন, মানুষকেও দিলেন। 2-3 দিন পরে মনে হয় ওই ভদ্রলোক এসে আমার নবীর দরবারে বলতেছেন, হুজুর টাকা পাই যে একটু টাকা দিতে হবে। তো টাকা বা টাকা কেমনে পান? কই ফ্রুট কিনছেন যে। তখন আমার নবীর মাথায় আসছে, কারণ আমার নবী তো তাকে সবাই চিনে, হেমার। আমার নবী তাকে ডেকে বলতেছেন, হেমার তুমি না আমার জন্য ফ্রুট আনলা? হুজুর আনছি তো। তো ও যে আমার কাছে এখন ওই যে তুমি বলে আমার নাম দিয়ে বাকিতে আনছো। হুজুর আমি তো আপনার নাম দিয়ে বাকিতে আনছি, ও তো আমাকে বাকি দিবে না, তো আমার নাম দিয়ে বাকি আনলা যে। হায় হায়। হুজুর প্রথম বাজারে ফ্রুট আসছে, আমি চাইতেছিলাম হুজুর ফ্রুট প্রথমে যদি আপনাকে খাওয়াইতে পারতাম, কিন্তু আমার তো টাকা নাই। তো আমি চিন্তা করলাম বাকিতে হোক, ফ্রুট আগে আমার নবী খাক, ফ্রুট আগে আমার নবী খাক, এটাকে এশক বলে। এটা বলার পরে আমার নবী খামোশ হয়ে গেছে। আমার নবী বুঝতে পেরেছে পাগলা আসল পাগলা, সে আসলে আমাকে মহব্বত করে। কিন্তু মদ্যপান করেছে, একবার করেছে মদ পান, মদের শাস্তি আরোপ হয়েছে, আরো একবার করেছে মদের শাস্তি আরোপ হয়েছে, আরো একবার করেছে মদের শাস্তি আরোপ হয়েছে। তো সাহাবায়ে কেরাম তো বড় গায়রতমন্দ ছিলেন। সাহাবায়ে কেরাম গালা লান তান করতেছিলেন, লানাহুল্লাহ। কারণ আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন যে শারেবুল খামরের উপর লানত হোক, শারেবুল খামরের উপর লানত মানে মদ্যপানকারীর উপর লানত হোক, এটা আমার নবীর হাদিস। সাহাবায়ে কেরাম লানত করছেন, আমার নবী শুনলেন, শোনার পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, লা তালআনুহু, খবরদার লানত করিও না। ফাওয়াল্লাহি মা আলিমতু আন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহর সাক্ষ্য দিয়ে বলছি সে আমাকেও ভালোবাসে, আমার আল্লাহকেও ভালোবাসে। ফাইন্নাহু ইউহিব্বুল্লাহ, অন্য riওয়ায়াতে ওয়া রাসূলা, সে আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে, খবরদার তাকে লানত দিও না। আপনারা এই পুরা রেওয়ায়েত বুঝতে পেরেছেন তো? আমি অনেক রেওয়ায়েত একসঙ্গে করে আপনাদেরকে বলেছি, মূল রেওয়ায়েতটা বুখারী শরীফের মধ্যে এসেছে। তাহলে এই ব্যক্তির মধ্যে মদ্যপান করছে, বারবার তার উপর হক কায়েম হচ্ছে, এরপরেও আমার নবী বলতেছেন আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করে। মহব্বত কি? ওই চুটকি বলে বলে আমার নবীকে একটু হাসানো, এটা মহব্বত। আপনারা বুঝতে পেরেছেন? আপনি বলেছেন কি শুধু মহব্বত দিয়ে কাজ হয় না। আমি আপনাকে দুইটা হাদিস মুসলমানদের থেকে তুলে ধরেছি, একটা খারেজিদের হাদিস, আপনি এটা স্টাডি করবেন বেটা ভালো করে। সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট কথা, নামাজ, তাসবিহ, তাহলিল, রোজা সবকিছু আছে, এরপরে আমার নবী বলছে দিন থেকে খারিজ হবে। আর এই ব্যক্তির ব্যাপারে আমার নবী বলতেছেন খবরদার লান তান করিস না, সে আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করে। আপনারা পুরা বিষয়টা বুঝতে পেরেছেন তো? এখন আমি চাচ্ছি কনসেপচুয়াল ক্লারিটি হোক। আমরা কোনো আপনাদের মতো বড় আলেম না, আপনারা নিজেরা নিজেরা বলেন আমি একজন মুফাসসিরে কোরআন। না না বেটা, মুফাসসিরে কোরআন বাংলাদেশে নাই, এগুলা বলে লাভ নাই। আমরা খুব সাধারণ ছাত্র, আমরা এখনো শিখতেছি, আমরা ভালো করে সত্যিকার কথা বলতেছি, আরবিও পড়তে জানি না আমরা। কিন্তু আমরা আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, বয়স নাই, এখনো অনেক সময় আছে, ভালো করে পড়েন, ভালো করে পড়েন। দ্বীনের যে দাওয়াত সেটাকে লিওয়াজহিল্লাহ রাখেন, কুল্লুম কুলা করেন, ক্লিয়ার কাট করেন, কিছু ভিতরে কিছু বাইরে কোনো প্রয়োজন নাই। আর একটা জায়গার মধ্যে সাবধান, আল্লাহ আল্লাহ রসুলের সামনে কথা বলার সময় বড় সাবধানতা অবলম্বন করবেন, বড় সাবধানতা অবলম্বন করবেন।